সারা রাত ধরে টেনশনে ছিলাম, না জানি আমাদের পুকুরটা পানি উছলিয়ে পড়ে মাছগুলো বের হয়ে গেছে। এই টেনশনে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে পুকুর দেখতে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টির পানিতে দেখেন আমাদের রান্নাঘরের কি অবস্থা। রান্নাঘরেও দেখেন পানি চলে আসছে, তাই এভাবে বস্তা বিছিয়ে, যেহেতু হচ্ছে আমাদের রান্নাঘরটা মাটির, পিছলিয়ে যায় অনেক সময়, কাদা কাদা হয়, এই জন্য কিন্তু বস্তা বিছিয়ে এর উপর বসে আমরা এই তো রান্নাবান্না করতেছি। ভাত হয়ে গেছে, এদিক দিয়ে আমি মাছ টমেটো দিয়ে রান্না করবো। আর এদিক দিয়ে হচ্ছে আমার এক ভাবি এসে তো কাপড়গুলো কেচে দিচ্ছিল। তো আজকে সকাল দুপুর রাত তিনবারে আর কি একসঙ্গে রান্না করব আমি, কারণ যেহেতু হচ্ছে আমরা আজকে ভুট্টা উঠাইতে যাব। তো এদিক দিয়ে মাছ রান্না হয়ে গেছে, এদিক দিয়ে হচ্ছে আমি আবার সবজি বসিয়ে দিচ্ছিলাম, আবার মুরগির মাংসও রান্না করব রাতের জন্য। আর গতকাল রাত থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর কি সকাল দশটা পর্যন্ত, তাই ভাবলাম আজকে রাতেও যদি আবার বৃষ্টি হয় রান্না করতে গিয়ে আবার কষ্ট হবে রান্নাঘরে, তাই আর কি একসঙ্গেই হচ্ছে আমি রান্নাটা করে নিলাম। আর এদিক দিয়ে তো সকালবেলা সবাই একসঙ্গে খেতে বসে বিড়ালগুলো আর কি সুন্দর হচ্ছে খেলার দৃশ্য চোখে পড়লো, এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আমার মেয়েও দেখে খুব মজা পাচ্ছিল, তাই ভাবলাম যে একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো খেতে খেতে এদিক দিয়ে হচ্ছে আমার মুরগির মাংসটাও হয়ে গেল, এ তো হচ্ছে নামিয়ে ফেললাম। তো গতকাল বিকালবেলা আমরা যেগুলো ভুট্টা তুলে নিয়ে আসলাম ওই ভুট্টাগুলো অবশ্য সকালবেলা হচ্ছে আমরা ছিলতে বসলাম সবাই মিলে। তো একটু বৃষ্টি থামলেই হচ্ছে আমি ভুট্টা বাড়িতে চলে যাই দেখার জন্য। পানি দিয়ে তো ভর্তি, দেখেন কি অবস্থা, সব ভুট্টা নিচে তলিয়ে গেছে। এই অবস্থায় ভুট্টাগুলো না উঠালে কিন্তু আবার নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি চাচাকে ডেকে এই তো কাজে লাগিয়ে দিলাম। আর ওদিক দিয়ে হচ্ছে কিষান খুঁজতে গেলাম। আপনাদের এলাকায় হচ্ছে যারা জমিতে কাজ করে তাদেরকে কি বলে আপুর অবশ্যই জানাবেন, আমাদের গ্রামে কিন্তু আমরা কিষান বলি। চাচা কোদাল দিয়ে কেটে এই তো পানিগুলোকে হচ্ছে বের করে দিচ্ছিল। আর আমি এদিক দিয়ে খুঁজতে গেলাম কিষান হচ্ছে গ্রামের বাড়িতে। তো কয়েকটা বাড়িতে গেলাম আর কি, দেখেন এখানে কচু বাড়িতেও পানি জমা হয়ে কি অবস্থা হয়েছে। এখন দুপুর প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এই সময় আর কি কেউ কাজে যেতে চাচ্ছিল না, তারা বলতেছিল যে কালকে সকাল থেকেই ধরবো। আর এখানে গ্রামের এক ভাই মারা গিয়েছিল, তার চল্লিশ দিনের একটা প্রোগ্রাম চলছিল দেখুন।
একজন গেল, আসবে বলে একটু পরে।
এগুলা কি রান্না করছে?
হালুয়া কর্ম
রুটি হালুয়া ওই সবাই খাবে, আটরশির মানুষগুলোও খাবে, এমনি এলাকার গুলোও খাবে, যতক্ষণ থাকবে ততক্ষণ সবাইকে খেলে।
সবাই খাবে। তোমরাও আসবেন, তোমরাও খাবে, খিচুড়ি পাক করবে গো।
চল্লিশ চল্লিশ দিনে হচ্ছে এগুলা করে, এই যে হচ্ছে হালুয়া রুটি আবার খিচুড়ি।
আমরা খালি আলু উঠি দিলাম হয়, মিলেট করাইলাম হয়, ওগুলো তোমরা যে মোর যে ওত গেছে, ওই জন্য আমরা আপনি ছিলে এরা সব খরচ তোমার।
আটরশি থেকে আসছে। ফরিদপুরের মানে মুরিদ যে, ও এই জন্য ফরিদপুরের মাহফিল থেকে এটা।
রুটি খেয়ে যাও গো।
তো কিষানের সঙ্গে হচ্ছে আমিও দু একটা তুলে দেখলাম যে কেমন লাগে, তো ভালোই লাগতেছিল অবশ্য। আমি সাইড থেকে আর কি কয়েকটা এক বৌদি সহ আর কি তুলে দিলাম, বাদ বাকিরা সব ওরাই তুলল। আসলে নিজেদের কাজ করতে অগৌরব কথাই আছে কিন্তু। তো যেহেতু আমি বসে বসে দেখাশোনা করতেছিলাম, তো ভাবলাম যে এখানে একটু রাস্তার মধ্যে বসে বসে ভুট্টাগুলো হচ্ছে কয়েকজন মিলে ছিলে ফেলে, যেহেতু ভুট্টাতে অনেক পানি ছিল তাই ওগুলো হচ্ছে একটু ছেলে আর কি ওখানে রাস্তায় শুকাতে দিয়েছিলাম আমরা। পরে তো একটা ভ্যান পাওয়ার পরে তো ভ্যানে করে বাসায় নিয়ে আসলাম। মোটামুটি মাসালাই ভুট্টাগুলো একটু রোদ পেয়েছে, আর বাকিগুলো এই অবস্থায় এই যে বস্তায় রেখে দিয়েছিল, পরে আবার বাসায় এসে এগুলো হচ্ছে ঢেলে নিলাম চাচার কাছ থেকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভুট্টার ভিডিও আরও কিছু থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। যদি ভালো লেগে থাকে আর হচ্ছে কোনো উপদেশ দেওয়ার থাকে অবশ্যই একটু বলবেন, যেহেতু আমরা প্রথম এবার ভুট্টা করেছি। তো আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।